হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনারা যে ভিডিওটি দেখছেন, আজকের ভিডিওটি মূলত করা এই যে যে রেসার কবুতর পেয়ার কবুতর পেয়ার বিক্রি করা হবে। তো এই যে যে নর মাদি দুটাই রেস করা, মাদিটা ক্লাব থেকে রেস করা, গোপালগঞ্জ বিআরপিওজি ক্লাব থেকে। আর যে নরটা নরটা এমনি সাধারণভাবে বাড়ি বাড়ি থেকে রেস করা। তো এই কবুতর পেয়ার বিক্রি করা হবে খুবই অল্প টাকায়। ডিসক্রিপশান বক্সে নম্বর দেওয়া থাকবে, যদি আপনাদের কারো পছন্দ হয় তো আমার সাথে যোগাযোগ করে আপনারা কবুতর পেয়ার নিতে পারবেন। কবুতর পেয়ার নেওয়ার ক্ষেত্রে আপনাদের টাকাটা, সম্পূর্ণ টাকাটাই আগে পে করতে হবে। এবং এই কবুতরের আরও ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, ফুল ভিডিও আছে, অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, কবুতরগুলো দেখবেন, কবুতরের চোখ পর সবগুলো দেখবেন। দেখে যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমার কাছ থেকে আপনারা সরাসরি এসেও কবুতরগুলো নিতে পারেন, বা কবুতরগুলো আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। বাসে বাসে করে পৌঁছে দেওয়া হবে। বাসটা সরাসরি যেখানে যাবে সেই স্থানে কবুতরগুলো থাকবে, আপনার সে স্থানে কবুতরগুলো পাঠানো হবে। আপনি বাসটা বাসটার থেকে আপনার কবুতরগুলো নিতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft-এর পক্ষ থেকে।